M-pox কি? M-pox, যা পূর্বে monkeypox নামে পরিচিত ছিল, এটি একটি ভাইরাসজনিত রোগ যা M-pox virus দ্বারা সৃষ্ট। এই ভাইরাসটি অর্থোপক্সভাইরাস গণের অন্তর্গত, যা smallpox ভাইরাসের সাথে সম্পর্কিত। M-pox প্রথম আবিষ্কৃত হয় 1958 সালে, যখন গবেষণার জন্য রাখা বানরের মধ্যে দুটি পক্সজাতীয় রোগের প্রাদুর্ভাব ঘটে। সেই সময় থেকে এটি monkeypox কি নামে পরিচিত হয়। মানুষের মধ্যে প্রথম M-pox সংক্রমণ 1970 সালে কঙ্গো প্রজাতন্ত্রে শনাক্ত হয়। এই ভাইরাসটি মূলত মধ্য ও পশ্চিম আফ্রিকার দেশগুলিতে পাওয়া যায়, তবে ইউরোপ এবং উত্তর আমেরিকার মতো অন্যান্য অঞ্চলেও এর প্রাদুর্ভাব দেখা গেছে। 2022 সালে এই রোগের নাম পরিবর্তন করে M-pox রাখা হয়, যাতে এটি সম্পর্কে ভুল ধারণা কমে এবং এর সংক্রমণ ও মহামারী সম্পর্কে আরও স্পষ্ট ধারণা দেয়া যায়। M-pox কীভাবে ছড়ায়? M-pox মূলত সংক্রমিত ব্যক্তি বা প্রাণীর সাথে ঘনিষ্ঠ সংস্পর্শের মাধ্যমে ছড়ায়। সংক্রমণ ঘটতে পারে সংক্রমিত ব্যক্তির শরীরের তরল, শ্বাসপ্রশ্বাসের ফোঁটা বা ত্বকের ক্ষত সরাসরি স্পর্শ করার মাধ্যমে। এটি সংক্রমিত জিনিস যেমন বিছানা বা পোশাক স্পর্শ করার মাধ্যমেও ছড়াতে পারে। কিছু ক্ষেত্রে M-pox প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়াতে পারে, বিশেষ করে সংক্রমিত প্রাণীর কামড় বা আঁচড়ের মাধ্যমে, বা সংক্রমিত প্রাণী যেমন ইঁদুর ও কাঠবিড়ালির মতো প্রাণীদের সাথে সংস্পর্শের মাধ্যমে। মানুষ থেকে মানুষের মধ্যে সংক্রমণ তুলনামূলকভাবে কম ঘটে, তবে এটি ঘনিষ্ঠ, দীর্ঘমেয়াদী সংস্পর্শের পরিস্থিতিতে, যেমন গৃহস্থালী বা স্বাস্থ্যসেবা পরিবেশে ঘটতে পারে। M-pox-এর লক্ষণগুলি কি কি? M-pox-এর লক্ষণগুলি সাধারণত সংক্রমণের 5 থেকে 2-1 দিনের মধ্যে দেখা যায় এবং 2 থেকে 4 সপ্তাহ স্থায়ী হতে পারে। রোগটি সাধারণত ফ্লুজাতীয় লক্ষণ দিয়ে শুরু হয়, যেমন জ্বর, মাথাব্যথা, পেশিতে ব্যথা এবং ক্লান্তি। ফুলে যাওয়া লিম্ফ নোড M-pox-এর একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য, যা এটি smallpox থেকে পৃথক করে। জ্বরের কয়েকদিন পর একটি ফুসকুড়ি দেখা দেয়, যা সাধারণত মুখে শুরু হয় এবং তারপর শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে, যেমন হাতের তালু ও পায়ের তলায়। ফুসকুড়ি বিভিন্ন ধাপে অগ্রসর হওয়া, ম্যাকুল থেকে পাপুল, ভেসিকেল, পুস্টুল এবং অবশেষে স্ক্যাব, এরপর এটি ঝরে যায়। গুরুতর ক্ষেত্রে ক্ষতগুলি হতে পারে সংখ্যা ও ব্যথাযুক্ত, যা দ্বিতীয় সংক্রমণ এবং দাগ সৃষ্টি করতে পারে। M-pox আক্রান্ত হওয়ার সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ কারা?
যেসব লোকেরা এমন অঞ্চলে বসবাস করেন বা ভ্রমণ করেন যেখানে M-pox স্থানীয়, যেমন মধ্য ও পশ্চিম আফ্রিকা, তারা ভাইরাসে আক্রান্ত হওয়ার বেশি ঝুঁকিতে থাকে। সংক্রমিত প্রাণীর সাথে সংস্পর্শে আসা বা বুশমিট খাওয়া লোকেরাও উচ্চ ঝুঁকিতে থাকে। অস্থানীয় অঞ্চলে সংক্রমিত ব্যক্তিদের ঘনিষ্ঠ সংস্পর্শ, স্বাস্থ্যকর্মী এবং ঘনিষ্ঠ সংস্পর্শের পরিবেশে, যেমন গৃহস্থালী, স্কুল এবং কারাগার, থাকা লোকেরা বেশি ঝুঁকিপূর্ণ। এছাড়াও দুর্বল প্রতিরোধী ব্যক্তিরা, যেমন HIV AIDS আক্রান্ত ব্যক্তিরা এবং যারা টিকা পাননি, তারা গুরুতর রোগের ঝুঁকিতে থাকে। M-pox প্রতিরোধ করা যায় কিভাবে? M-pox প্রতিরোধে বেশ কিছু ব্যবস্থা রয়েছে। টিকা দেওয়া হল রোগ প্রতিরোধের একটি কার্যকর উপায়, বিশেষ করে উচ্চ ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য। smallpox এর টিকা, যা M-pox এর বিরুদ্ধে ক্রস প্রোটেকশন প্রদান করে, কিছু ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। টিকা দেওয়ার পাশাপাশি ভালো স্বাস্থ্যবিধি অনুশীলন করা গুরুত্বপূর্ণ। এর মধ্যে রয়েছে সাবান এবং পানি দিয়ে ঘন ঘন হাত ধোয়া, সংক্রমিত ব্যক্তিদের সাথে ঘনিষ্ঠ সংস্পর্শ এড়ানো এবং অন্যের সাথে বিছানা বা পোশাকের মতো ব্যক্তিগত জিনিস ভাগ না করা। যারা স্থানীয় এলাকায় ভ্রমণ করছেন তাদের উচিত বন্য প্রাণীর সংস্পর্শ এড়ানো এবং বুশমিট না খাওয়া। স্বাস্থ্যসেবা পরিবেশে সংক্রমণ নিয়ন্ত্রণ অনুশীলন, যার মধ্যে ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম পিপিই ব্যবহার করা অন্তর্ভুক্ত, ভাইরাসের বিস্তার প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। M-pox-এর জন্য কি কোনো টিকা আছে? হ্যাঁ, M-pox-এর জন্য একটি টিকা আছে। smallpox এর টিকা, যা বিশ্বব্যাপী smallpox নির্মূলের জন্য ব্যবহার করা হয়েছিল, তা M-pox এর বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে, কারণ এই দুই ভাইরাসের মধ্যে জেনেটিক মিল রয়েছে। এছাড়াও জিনিওস, যা ইমভেমিন বা ইমভেনেক্স নামেও পরিচিত, নামক একটি নতুন টিকা কিছু দেশে বিশেষভাবে M-pox এর জন্য অনুমোদিত হয়েছে। এই টিকা একটি নন রিপ্লিকেটিং লাইভ virus টিকা এবং এটি দুর্বল প্রতিরোধী ব্যক্তিদের জন্য নিরাপদ। টিকা দেওয়ার সুপারিশ করা হয় যারা উচ্চ ঝুঁকিতে রয়েছে, যেমন গবেষণাগারে অর্থোফসফরাস হ্যান্ডলিং করা কর্মীরা, M-pox রোগীদের সেবা প্রদানকারী স্বাস্থ্যকর্মী এবং প্রাদুর্ভাবের পরিস্থিতিতে থাকা ব্যক্তিরা। সংস্পর্শের পর টিকা দেওয়াও সংক্রমণ পরবর্তী কয়েক দিনের মধ্যে প্রশাসিত হলে রোগের তীব্রতা কমাতে পারে। আপনার সন্দেহ হলে আপনি M-pox-এ আক্রান্ত, কি করবেন? যদি আপনি সন্দেহ করেন যে আপনি M-pox-এ আক্রান্ত, তবে ভাইরাসের বিস্তার রোধ করার জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়া গুরুত্বপূর্ণ। প্রথমে অন্যদের সাথে সংস্পর্শ এড়াতে সবিচ্ছিন্ন হয়ে যান। নির্দেশনা পাওয়ার জন্য একটি স্বাস্থ্যসেবা প্রদানকারী বা স্থানীয় স্বাস্থ্য বিভাগে যোগাযোগ করুন এবং পরীক্ষা করার ব্যবস্থা করুন। আপনার লক্ষণ, ভ্রমণ ইতিহাস এবং সংক্রমিত ব্যক্তিদের বা প্রাণীদের সাথে কোনো সম্ভাব্য সংস্পর্শ সম্পর্কে তাদের জানান।
চিকিৎসা পেশাদারদের পরামর্শ অনুসরণ করুন যা চিকিৎসা এবং বিচ্ছিন্নতার জন্য প্রযোজনীয়। যদি M-pox নির্ণয় হয়, তবে সব ক্ষত নিরাময় না হওয়া এবং স্ক্যাব ঝরে পড়া পর্যন্ত বিচ্ছিন্ন অবস্থায় থাকুন, কারণ এই সময়ের মধ্যে virus সংক্রামক থাকতে পারে। M-pox-এর দীর্ঘমেয়াদী প্রভাবগুলি কি কি? অধিকাংশ মানুষ M-pox থেকে দীর্ঘমেয়াদী প্রভাব ছাড়াই সুস্থ হয়ে ওঠে, তবে গুরুতর ক্ষেত্রে এই রোগটি মারাত্মক জটিলতা সৃষ্টি করতে পারে। এর মধ্যে রয়েছে ত্বকের ক্ষতের দ্বিতীয় ব্যাকটেরিয়াল সংক্রমণ, নিউমোনিয়া, সেপসিস, এনসেফালাইটিস, মস্তিষ্কের প্রদাহ এবং চোখের সংক্রমণ যা দৃষ্টিশক্তি হ্রাস করতে পারে। কিছু ব্যক্তি ত্বকের ক্ষত থেকে স্থায়ী দাগের সম্মুখীন হতে পারেন। বিরল ক্ষেত্রে, বিশেষ করে দুর্বল প্রতিরোধী ব্যক্তিদের মধ্যে, M-pox প্রাণঘাতী হতে পারে। দীর্ঘমেয়াদী মানসিক প্রভাব, যেমন উদ্বেগ এবং বিষণ্নতা, রোগের বিকৃতির প্রকৃতি এবং এর সাথে যুক্ত সামাজিক কলঙ্কের কারণে ঘটতে পারে। M-pox অন্যান্য virus যেমন smallpox বা COVID-19 থেকে কিভাবে ভিন্ন? M-pox, smallpox এবং COVID-19 হল সবই ভাইরাসজনিত রোগ, তবে তারা সংক্রমণ, লক্ষণ এবং জনস্বাস্থ্যের প্রভাবের ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে ভিন্ন। M-pox এবং smallpox উভয়ই অর্থোপক্সভাইরাস দ্বারা সৃষ্ট, তবে smallpox অনেক বেশি মারাত্মক ছিল এবং প্রাণীর কোনো বাহক ছিল না, যা টিকা দেওয়ার মাধ্যমে এর নির্মূল করা সম্ভব হয়েছিল। M-pox কিছু ক্ষেত্রে অনুরূপ হলেও সাধারণত smallpox-এর তুলনায় কম গুরুতর এবং কম সংক্রামক। COVID-19, যা SARS-CoV-2 virus দ্বারা সৃষ্ট, একটি শ্বাসপ্রশ্বাসজনিত অসুস্থতা যা মূলত বাতাসের কণার মাধ্যমে ছড়ায়। COVID-19 আরও সহজে এবং দ্রুত ছড়ায় এবং বিশ্বব্যাপী মহামারী সৃষ্টি করেছে, যার ফলে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। COVID-19 এর লক্ষণ এবং জটিলতাগুলি ভিন্ন, কারণ এটি মূলত শ্বাসযন্ত্র এবং সিস্টেমিক সমস্যার দিকে মনোযোগ কেন্দ্রীভূত করে, যখন M-pox এবং smallpox-এ চিহ্নিত ত্বকের ক্ষতগুলি দেখা যায়। M-pox সম্পর্কিত বর্তমান বৈশ্বিক পরিস্থিতি কি? M-pox সম্পর্কিত বৈশ্বিক পরিস্থিতি ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। যেখানে ঐতিহাসিকভাবে এটি মধ্য ও পশ্চিম আফ্রিকায় সীমাবদ্ধ ছিল, সাম্প্রতিক বছরগুলিতে অস্থানীয় দেশগুলি, যেমন ইউরোপ এবং উত্তর আমেরিকায় প্রাদুর্ভাব দেখা গেছে। এই প্রাদুর্ভাবগুলি ভাইরাসের আরও ব্যাপকভাবে ছড়ানোর সম্ভাবনা সম্পর্কে উদ্বেগ সৃষ্টি করেছে, যা বৈশ্বিক ভ্রমণের বৃদ্ধি এবং সম্প্রদায়গুলির পরস্পর সংযুক্তির কারণে হয়েছে। আক্রান্ত দেশগুলির জনস্বাস্থ্য কর্তৃপক্ষগুলি সংক্রমণ প্রতিরোধ, টিকাদান প্রচারাভিযান এবং জনসাধারণের শিক্ষা প্রচেষ্টার সাথে সাড়া দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসি পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রতিরোধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থার বিষয়ে আপডেট নির্দেশিকা প্রদান করছে। M-pox সম্পর্কে অবগত থাকা কেন গুরুত্বপূর্ণ?
M-pox সম্পর্কে অবগত থাকা বেশ কয়েকটি কারণে গুরুত্বপূর্ণ। সচেতনতা এবং শিক্ষা ভাইরাসের বিস্তার প্রতিরোধের মূল চাবিকাঠি, বিশেষত অস্থানীয় অঞ্চলে যেখানে মানুষ এই রোগের সাথে পরিচিত নয়। কিভাবে M-pox ছড়ায় এবং কোন লক্ষণগুলির প্রতি মনোযোগ দিতে হবে তা বোঝা ব্যক্তিদের যথাযথ সতর্কতা অবলম্বন করতে এবং সময়মতো চিকিৎসা নিতে সহায়তা করতে পারে। জনস্বাস্থ্য প্রতিক্রিয়া বেশি কার্যকর হয় যখন সম্প্রদায়গুলি অবগত থাকে এবং প্রতিরোধ প্রচেষ্টায় জড়িত থাকে। এছাড়াও M-pox সম্পর্কিত সাম্প্রতিক উন্নয়ন, যেমন নতুন প্রাদুর্ভাব, টিকা পাওয়া এবং চিকিৎসার বিকল্প সম্পর্কে আপডেট থাকা ব্যক্তিগত এবং জনস্বাস্থ্যের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। M-pox কীভাবে চিকিৎসা করা হয়? M-pox-এর জন্য নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল চিকিৎসা অনুমোদিত নয়, তবে সমর্থক যত্ন এবং লক্ষণ ব্যবস্থাপনাই চিকিৎসার মূল মাধ্যম। এর মধ্যে সঠিক হাইড্রেশন নিশ্চিত করা, জ্বর ও ব্যথা নিয়ন্ত্রণ করা এবং ত্বকের ক্ষতগুলির কারণে যে কোনো দ্বিতীয় ব্যাকটেরিয়াল সংক্রমণ চিকিৎসা অন্তর্ভুক্ত। গুরুতর ক্ষেত্রে টেকোভিরিম্যাট S246 এর মতো অ্যান্টিভাইরাল ওষুধ, যা মূলত smallpox-এর জন্য তৈরি করা হয়েছিল, তা তদন্তমূলক প্রোটোকলের অধীনে ব্যবহার করা যেতে পারে। চিকিৎসা প্রদানকারী শারীরিক প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ইমিউন গ্লোবিউলিনও দিতে পারেন। দুর্বল প্রতিরোধী ব্যক্তিদের বা যাদের ব্যাপক ত্বকের ক্ষত রয়েছে, তাদের জন্য গুরুতর ক্ষেত্রে হাসপাতালে ভর্তি প্রয়োজন হতে পারে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।